নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সবাই খুব ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। এখন এই যে কলা পাতা কাটা হচ্ছে, তাই না? কি হবে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন না। চলুন আপনাদেরকে সবটা তো বলবো বলেই ভিডিওটা শুরু করেছি। তো এদিকে কিন্তু কলা পাতা একদম কেটে এনে তারপরে পরিষ্কার করে ধোয়া হবে। আর এদিকে ধোয়া হচ্ছে বিরিয়ানির চাল। মানে এখন একটু হলেও আপনারা কিছুটা হলেও বুঝতে পেরেছেন। যাই হোক, এত এরকম কথা বলে লাভ নেই, বলেই দিই আজকে হচ্ছে বিরিয়ানি হবে। তো মোটামুটি নতুন বাড়িতে পুজো হওয়ার বেশ কয়েকদিন পরে, মানে কয়েকদিন তো নিরামিষ খেতে হয়, তারপরে বেশ কয়েকদিন পরে আর কি মানে আমিষ খেতে হয়। তো সেই জন্য আর কি প্রথম আমিষটা হচ্ছে এখানে হচ্ছে বিরিয়ানি। তো যাই হোক, আমি তো মাত্র কয়েকদিনের মধ্যেই চলে যাব, তো সেই জন্য ভাবলাম নতুন বাড়িতে খাওয়া দাওয়াটা করেই যাই। তো এখানে মোটামুটি বিরিয়ানির জন্য সব কিছু রেডি হয়ে গেছে। আর এদিকে আমি এখন এই যে চিকেনটাকে খুব সুন্দর করে মশলা টশলা দিয়ে ভালো করে এখন মাখিয়ে নেব। এতে মোটামুটি অনেক রকমই মশলা দেওয়া আছে, বিরিয়ানিতে যা যা মশলা লাগে আর কি, আর মাংসটা ম্যারিনেট করার সময় বা রান্না হওয়ার সময় যা যা লাগে সব কিছুই আর কি দেওয়া আছে। আর মোটামুটি ভাতও বসিয়ে দিয়েছিলাম, নামাবার সময় হয়ে গেছে। তবে এখন দেখছি সামান্য একটু ভাতটা কিন্তু নরম হয়ে গেছে। মানে অন্যদিকে কাজে একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, তবে বিরিয়ানিতে কিন্তু মেন হচ্ছে রাইসটা সবথেকে ঝরঝরে হওয়াটা দরকার। যাই হোক, একটু নরম হয়ে গেছে, কিছু করার নেই আর, অন্যদিকে একটু ব্যস্ত ছিলাম সেই কারণে। তো চটপট করে আর কি ছোটো মাকে বললাম তাড়াতাড়ি করে ফ্যানটা ঝাড়াও, কারণ অনেকটা বড় হাঁড়ি আমার পক্ষে সম্ভব একদমই নয়। তো যাই হোক, এখানে হচ্ছে ভাই যে জলটাকে ঝরিয়ে নিচ্ছে ভালো করে আগে, তারপরে আমি এখানে মাংসটাকেও ম্যারিনেট করা হয়ে গেছে। তো মোটামুটি এখন বিরিয়ানির মশলাটা রেডি করতে হবে। তো চলুন সবটাই শেয়ার করব, তার আগে রাহিকে একটু দেখাই। ও তো মানে বেজায় খুশি, এদিকে কার্টুন চালিয়ে দিয়েছি, তো নিজের মতো করে ব্যস্ত আছে। আর খাটটা একটু ভালো করে দেখাই যে আপনাদেরকে, এই খাটটা হচ্ছে নতুন নেওয়া হয়েছিল। তো যাই হোক, তখন তো পুরো খাটটা আর কি ভালোভাবে ফিটিংস করা হয়নি, সেই জন্য আর দেখাতে পারিনি। তো এখন যেভাবে হয়েছে সবটা দেখালাম। আর বাইরের ওয়েদারটা কিন্তু আজকে কিন্তু রোদও নেই, আর খুব একটা মানে ওয়েদারটা মানে খুবই সুন্দর আছে যাকে বলে, হালকা রোদ, কি সুন্দর হাওয়া বইছে, বেশ কিন্তু দারুণ লাগছে। একটু হলেও কিন্তু কোথাও একটা জায়গায় গিয়ে একটু খারাপ লাগছে, আর মাত্র আমি কয়েকদিনের মধ্যেই চলে যাব। এতগুলো দিন ছিলাম এখানে, এত আনন্দ করলাম, মজা করলাম, মানে আর কয়েকদিন রয়েছি ব্যাস। আর চলুন আপনাদেরকে এই সুযোগে ঘরটা একটু ভালো করে দেখিয়ে দিই। এই ঘরটা হচ্ছে ছোটো মা আর বাবার জন্য, আর যেই ঘরটায় হচ্ছে রাহি আছে ওটা হচ্ছে শুভর জন্য। এই সাইডটা হচ্ছে ব্যালকনির সাইডটা একটু।
ছোট্ট করে একটু করা হয়েছে। আর এদিকটা রাস্তার ভিউটা একটু দেখাবো আপনাদেরকে। সামনেই একদম রাস্তা, এই যে আমি সবটা আর কি জানলা আর খুললাম না, এভাবেই দেখালাম একটু অল্প অল্প করে। তো সামনেই রাস্তা, মাত্র একটা সেকেন্ড লাগবে, আর মেন রোড যেতে মাত্র দুই থেকে তিন মিনিট। তো এই হচ্ছে ব্যাপার। তো সত্যি ভীষণ ভালো হয়েছে ঘরটা। এটা মানে দুতলাটা আর কি, তো নিচের তলা বা একদম তিনতলায় একদমই কমপ্লিট নয়, সেই জন্য আর কি দেখালাম না। যখন পুরো বাড়িটি একদম কমপ্লিট হয়ে যাবে, দু বছর পরে হোক বা তিন বছর পরে যখনই হোক না কেন, তো তখনই আর কি পুরো ভিডিও আর কি পুরো বাড়ির লুকটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। অনেকক্ষণ তো মোটামুটি বকবক করলাম, চলুন রান্নাঘরের দিকে একটু যাই। তো এদিকে মোটামুটি আলুও সেদ্ধ হয়ে গেছে সবটা আর কি। একটু আলুতে না সামান্য একটু নুন দিয়ে সেদ্ধ করা হয়েছিল। আর এদিকে আলুগুলোকে একটু তেলের মধ্যে বেশ কড়া করে একটু ভেজে নেব। তো মোটামুটি আলুটা ধরতে গেলে নাইনটি পার্সেন্টের বেশি সেদ্ধ হয়েই গেছে। মাংসটা তো ম্যারিনেট করাই আছে, তো আর একটু ভালো করে মাখিয়ে নিলাম। তো এখন আমি মাংসটাকেও বসিয়ে দেবো আর কি। খুব বেশি ঝোল ঝোল করবো না, বিরিয়ানির মাংস যেরকম করে আর কি ঠিক সেরকমই করব। আমি কিন্তু একদম প্রপার বিরিয়ানি করতে পারি না, মোটামুটি যতটুকু পারি মানে খাওয়া যায়, সবাই খেয়ে ভালো বলে। তো আজকে হাতাহাতি করে ছোটো মা আমি দুজনেই করছি এই আর কি। তবে চালটা কিন্তু একটু নরম হয়ে যাওয়াতে মনটা মানে একটু অন্যরকম, যে বিরিয়ানিটা সত্যি মানে ওই ঝরঝরে ভাবটা আর আসবে না। তো যাই হোক, এদিকে গোটা গোটা বিরিয়ানির মশলা আনা হয়েছিল, সেগুলোকে শুকনো খোলায় ভেজে তারপরে ওকে ঠান্ডা হলে তারপরে পেস্ট করা হবে। তার কারণও একটা বলি, গুঁড়ো মশলা বাজারে পাওয়া যায়, ওটা জানি না কেন অতটা ভালো লাগে না। এভাবে গোটা মশলা ভালো করে ঘরে এনে বানালে ওইটাতে যেন বেশি টেস্ট লাগে। আর শিলনোড়া তো ওই বাড়িতে পড়ে আছে, সেই কারণে আর কি এখানে ছোট্ট একটা ওই কাঠের টুল মতো ছিল, ওইটার ওপরেই আর কি ভালো করে মুছে বিরিয়ানির মশলাটাকে গুঁড়ো করা হচ্ছে। কিছু করার নেই, যেভাবেই হয় হোক এই আর কি। এদিকে বেরেস্তা ভাজা হচ্ছে, ডিম সেদ্ধ হচ্ছে, সব কিছু কাজ মোটামুটি চলছে। তো এদিকে এই যে মাংস মোটামুটি বেশ কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে, নামাবার সময়ও হয়ে গেছে। মাংসটা বেশ ঢাকনা দিয়ে দিয়ে না অনেকক্ষণ কষেছি। বিরিয়ানির মশলাটা একটু ভাজার পরে অল্প একটু দিলাম, বেশ সুন্দর গন্ধও বেরিয়েছে কিন্তু। আর শুধুমাত্র যে আমাদের বাড়ির লোকের জন্য বিরিয়ানি হচ্ছে তা কিন্তু নয়, ওই যে দিদা আসবে, দাদা বৌদি সবাই আর কি আসবে, তো সেই জন্য সবার জন্য হচ্ছে, তাই বেশি বেশি করে কিন্তু বিরিয়ানি হচ্ছে। আর এদিকে দিদাও চলে এসছে। এখানে হচ্ছে ওই যে পুজোর দিনে বেশ কিছু ফল বেশি হয়েছিল, সেগুলো হচ্ছে টুকটাক করে কাটাকুটি হচ্ছে, সবাই মিলে খাওয়া হবে। আর মোটামুটি ওদিকে মাংস হয়ে গেছে, সব রেডি।
আর এই যে ছোটো মা এখন ভাপাতে দেবে বিরিয়ানিটা আর কি, দমে দেবে, তো সেই জন্য সব কিছু রেডি করছে। আমি এই প্রথমবার দেখলাম যে হাঁড়ির মধ্যে আর কি একদম কলা পাতা এইভাবে দিয়ে তার উপরে ঘি দিয়ে সব কিছু আর কি হবে। আমি এইভাবে কখনো করিনি, তো দেখে নিলাম, বাড়ি গিয়ে আর একবার করবো। তবে নাকি বলছে কলা পাতার টেস্ট একটা যে আছে না, ওটা পুরো বিরিয়ানির মধ্যে থাকে, বেশ কিন্তু দারুণ নাকি খেতে লাগে। তো যাই হোক, কেমন হয় দেখা যাক। আর সত্যি কথা বলতে আমি ভাবছি কি যে যখন থেকে আমি এবার পরে পরে বিরিয়ানি বানাবো বাড়িতে, তখন ঠিক এভাবেই বানাবো। তার কারণ বলি, মানে হাঁড়ির তলায় কিন্তু একদমই অতটা লেগে যায় না, এটা কিন্তু একদম সত্যি। যেহেতু পরে এডিট করছি সেই কারণে আর কি বলে দিলাম। এদিকে মোটামুটি মানে মাংসের একটু গ্রেভি রেখেছিলাম, সেটা আর কি আগে দেওয়া হলো, তারপরে ভাত, তারপরে যা যা দিতে হয় আর কি সব কিছু পাট পাট করে দিয়ে আর কি দমে বসানো হবে। আপনাদের কার কার বিরিয়ানি খেতে খুব ভালো লাগে অবশ্যই কমেন্টে একবার জানাবেন। তবে সত্যি কথা বলতে আমার কিন্তু ওই যে বলে না বিরিয়ানি একদম লাভার, আমি কিন্তু একদমই ওরকম নই। বিরিয়ানি আমার অত যে খুব পছন্দের একটি জিনিস তা কিন্তু নয়, মোটামুটি ভালো লাগে, মাঝে মধ্যে খাই এই আর কি। মানে সবথেকে খুব যে ফেভারিট খাবার সেটা যদি বলি ওইভাবে কিছু বলা যায় না, সব কিছুই মোটামুটি খাই। আর ওদিকে হচ্ছে বিরিয়ানি দমে দেওয়া হয়েছে, আর এদিকে আমি রায়তাটাকে খুব সুন্দর করে বানিয়ে নিলাম। তো চলুন সব কিছু রেডি, দাদা বৌদিও চলে এসছে, বৌদিকে কাজ দেওয়া হয়েছে তুমি বিরিয়ানিটা কাটো। তো বৌদি প্রথমে দেখেই বলছে এত নরম কেন হলো। তো আমি তো প্রথম থেকেই বলছি একটু নরম তো হবেই, তার কারণ ভাতটা একটু নরম হয়ে গেছিলো সেই কারণে। যাই হোক, বাড়ির সবাই খাবো, এটাতে কোনো তেমন ব্যাপার নেই। তো তবে হ্যাঁ, এখানে আরও একটি কথা বলে রাখি, আমরা কিন্তু বিরিয়ানিতে কোনো কালার মেশাইনি, সেই জন্য ভাতটা একটু সাদা সাদা হয়ে আছে। আর দাদা এদিকে কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছে, তো সব কিছু মিলেমিশে কিন্তু বেশ অসাধারণ। এদিকে বিরিয়ানি পড়ে গেল, তার সাথে ডিম, মাংস, তারপরে আবার গোল গোল করে আলু ভাজা করেছে দিদা এসে। তো মোটামুটি পাঁপড় ভাজা, কোল্ড ড্রিঙ্কস সব কিছুই রয়েছে। আজকে দুপুরের খাবারটা কিন্তু বেশ অসাধারণ। আর সাথে এই যে সবথেকে মানে একদম বিরিয়ানির সাথে যেটা না দিলে নয়, রায়তা, দারুণ লাগে, একদম অসাধারণ। তো চলুন, আর এখানে অল্প কিছুটা মাংসর গ্রেভি বেঁচে গিয়েছিল, আমার জন্য আমি আবার রেখে দিয়েছিলাম। তো যাই হোক, খাওয়া দাওয়াটা কিন্তু বেশ দারুণ হচ্ছে, মানে অসাধারণ যাকে বলে, এক কথায় খুবই সুন্দর। যেহেতু ভাতটা একটু নরম হয়েছে, বিরিয়ানির টেস্টটা একটু অন্যরকম লাগছে, নয়তোবা নুন ঝাল টেস্ট একদমই পারফেক্টই রয়েছে এই আর কি। শুধু ভাতটার জন্য একটু অন্যরকম লাগছে, নাহলে সত্যিই খুব সুন্দর হয়েছে। আর কলা পাতার একটা সত্যি ফ্লেভারটা দারুণ আসছে। আর ওদিকে ওই যে দিদা খাচ্ছে, ফোনেও ব্যস্ত, তার কারণ দিদার ছেলেও আসবে আর কি, সেই জন্য তো তার একটু লেট হচ্ছে, সে যেহেতু কাজে আছে আসতে ওই জন্য একটু দেরি হচ্ছে আর কি। তো যাই হোক, চলুন খাওয়া দাওয়াটা সেরে ফেলি। আর কার কার বিরিয়ানি পছন্দ খুবই অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন।
বেশ অনেকক্ষণ ধরে গল্প করতে করতে খাওয়া দাওয়া শেষ করে উঠলাম। এদিকে উঠেই কিন্তু একদম দৌড়াদৌড়ি লেগে গেছে। দেখুন রাহিকে যে ওষুধ দেবো একটু, ওষুধ কোনো মতেই নেবে না। ওই যে লাস্ট ভিডিওতে শেয়ার করেছিলাম হালকা একটু সর্দি হয়েছে বলেছিলাম, তো সেই জন্য একটা ড্রপ নেওয়া হয়েছিল, একটা সিরাপ। তো সিরাপটা মোটামুটি একটু মিষ্টি মিষ্টি লাগে, সেই জন্য বললেই খেয়ে নেয় দিনে দুবার। আর এই ড্রপটা কিন্তু কোনো মতেই নিতে চায় না, যেহেতু ড্রপটা একেবারে নাকের মধ্যে দিলে না, মানে গলার মধ্যে চলে যায়, একটু জ্বালা করে, সেই জন্য নিতে চায় না। তো যাই হোক, অনেক বুঝিয়ে বাজিয়ে অনেক কিছু বলে ড্রপটা দেওয়ার চেষ্টা করছি, তাও আমার মেয়ে কিছুতেই রাজি হচ্ছে না। অনেক চেষ্টার পরে প্রায় পনেরো কুড়ি মিনিট ছোটাছুটির পরে মানে মেয়ে রাজি হলো, আমি খুবই আস্তে আস্তে নেব। তো যাই হোক, ওকে ড্রপটা দিলাম। তো মোটামুটি সর্দি যে খুব বেশি হয়েছে তা কিন্তু নয়, হালকা একটু হয়েছে। যেহেতু কদিন পরেই আর কি বাড়ি যাব, তো ট্রেনে যেহেতু এসি তো আর একটু দম নিতে কষ্ট হবে, সেই কারণেই আমি চাইছি কি একটু সর্দিটা ভালো হয়ে যাক, এই আর কি। তো যাই হোক, মোটামুটি সব কিছু শেষ, এখন সবাই রেস্ট করবে। তো এদিকে এই যে বৌদি দিদা একটু দেখাই, সবাই বসে আছে, একটু শোবো। মা আর বাবাইও আর কি শুয়েছে, ওদিকে হচ্ছে দাদাও শুয়ে পড়েছে। আর এদিকে বেশ কিছুক্ষণ ঘুমানোর পরে, ঘুমানো ভুল, একটু গল্প টল্প করার পরে রাহি তো দুপুরে ভাত খায়নি, সেই কারণে দুধ গরম করতে চলে এলাম, আর দুধ আর বিস্কিট খাওয়াবো এই আর কি। তো আজকে কিন্তু পুরো দিনটা কিন্তু বেশ আনন্দে কাটলো, খুবই ভালো লাগছে। তো এদিকে আরও একটি জিনিস কি, যত যাই হোক মায়েদের কিন্তু কখনো রেস্ট হয় না, যতই যাই হোক বাচ্চার জন্য। কারণ আমি আমার লাইফে রাহিকে নিয়ে আমি সবটা ফিল করতে পারছি, তবে কিন্তু আমার খুব ভালোও লাগে। মাঝে মধ্যে হয়তো আমি রেগে যাই, কিন্তু ভালো লাগে। তো অনেকক্ষণ পরে মোটামুটি এখন প্রায় বিকেল ওই পাঁচটা মতো বাজে। তো ছাদে এলাম একটু, ভাবলাম লাস্ট বারের মতো ছাদে একটু ঘুরে যাই। হয়তো আরও একবার নতুন বাড়িতে আসবো, কিন্তু ছাদে হয়তো খুব একটা ওঠা হবে না, কারণ তিনতলায় উঠতে সত্যি খুব কষ্ট হয়, একদমই ভালো লাগে না, এই আর কি। তো একদম তিনতলার ওপর থেকে আপনাদের সাথে আরও একটিবার ভিউটা শেয়ার করব। চারিদিকের মানে গাছপালাগুলো রয়েছে না, খুব ভালোও লাগে, সেই কারণে আর কি বারবার শেয়ার করছি। এবার একটি কথা আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের কি ভিডিও ভালো লাগছে নাকি ভালো লাগছে না প্লিজ কমেন্টে কিন্তু জানাবেন। যদি আপনারা অন্যরকম কোনো ভিডিও দেখতে চান সেটাও আমাকে জানাবেন, তাহলে সেই ঠিক সেরকম ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। যেহেতু এই চ্যানেলটি আমার ডেলি ভ্লগের চ্যানেল, তো মোটামুটি আমি Daily vlog দিতে চেষ্টা করি, এক আধ দিন হয়তো বন্ধ হয়ে যায়, তো মোটামুটি আমি দেওয়ার চেষ্টা করি। আর বেশ কিছুদিন তো দিইনি, সেটা নেটওয়ার্ক প্রবলেমের জন্য আমি দিতে পারিনি। তো সেই জন্য বলছি, যদি আপনারা কী রকম ভিডিও দেখতে চান, ঠিক কেমন ভিডিও পছন্দ করবেন আমি তো বুঝতে পারছি না। আপনারা প্লিজ কমেন্টে জানাবেন, তাহলে ঠিক আমি সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো মোটামুটি আমি যতটুকু পারছি ততটুকুই শেয়ার করার চেষ্টা করছি। আগে আমার আরও একটি চ্যানেল ছিল রান্নার ভিডিও, তো সেখানেও মোটামুটি বেশ অনেকটা পরিমাণে সাবস্ক্রাইব হয়ে গিয়েছিল। তো সেই চ্যানেলেও মোটামুটি ভালো ভিউ আসতো, সব কিছুই ঠিকঠাক ছিল। বেশ কিছু পার্সোনাল কারণের জন্য আমি সেই চ্যানেলটি হচ্ছে বন্ধ করেছি আর কি। তো সেই জন্য আর কি নতুন করে এই চ্যানেলটি খোলা। তো যাই হোক, আপনাদের ভিডিও কেমন লাগছে জানাবেন। চলুন আপনাদেরকে পিছন ক্যামেরায় আরও একটিবার সবটা দেখিয়ে দিই। তো আজকের এই ভিডিও তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন। চলুন সবাইকে টাটা।